না মানে বলছিলাম, যদি সম্ভব হয় আমার ফিজটা আজকে দিয়ে দেবেন? আজ তো মাসের প্রায় 24 তারিখ হয়ে গেল। হ্যাঁ জানি তোমরা ঘুরতে যাবে, হ্যাঁ হ্যাঁ তোমরা 25 থেকে 1 তারিখ থাকছো না। হ্যাঁ সেই পড়ানোগুলোও তো আমি উইকেন্ডে এসে পড়িয়ে দিলাম, হ্যাঁ, কিন্তু মাইনেটা পরের মাসে দুটো ফিজ একবারে দেবে? আচ্ছা ঠিক আছে। আসলে তোমার টাকাটা আমার মানে ওষুধ কিনতে কাজে লাগে তো, আর মাসের শেষেই ওষুধগুলো কিনে রাখার চেষ্টা করি, কারণ মাসের প্রথম থেকেই তো আবার। হ্যাঁ এই মাসটা ম্যানেজ করে নেব। হ্যাঁ ঠিক আছে। এটাই বেশিরভাগ টিউশন টিচারদের ছবি, যারা বাড়িতে গিয়ে নিজের মতো করে পড়ায়। তাদেরকে অনেক সময় অভিভাবকরা কি যে মনে করে নেন, মনে করে নেন ওই টাকাটা বোধহয় তাদের লাগেই না। হ্যাঁ অনেক সময় খুব গরিব মানুষ থাকেন, তারা হয়তো 1-2 মাস দিতে পারেন না, সেক্ষেত্রে ওটা ভালোবাসার খাতিরে আর মানবিকতার খাতিরে টিউশন টিচাররাও ম্যানেজ করে নেন। কিন্তু সত্যিই যাদের সচ্ছল অবস্থা, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, অথচ মাসের টাকাটা মাসে দেবেন না, তিনি নাকি ভুলে যান, প্রতি মাসে তার কাছে টাকা চাইতে হয়, তবে মনে করে পাঠিয়ে দেন। না না, তিনি অবশ্য বলে রেখেছেন যে আমি তো ভুলে যাই। আচ্ছা একটা কথা ভাবুন তো, বাচ্চাকে কবে পড়াতে হবে, কবে ছুটি থাকলে সেই ছুটিতে তারা ঘুরতে যাবে এবং আমাকে ওই ডেটটা মেকআপ করে দিতে হবে, সেটা কিন্তু ভোলেন না। আবার স্কুল থেকে কি কাজ দিল সেটা যথাযথ হলো কি না, পরীক্ষার যে সিলেবাস সেটা ঠিকঠাক করানো হয়েছে কি না, এসব কিন্তু তার নখদর্পণে। না, এটাই স্বাভাবিক, একজন মা হিসেবে এগুলো নখদর্পণে হওয়াই উচিত। কিন্তু শুধু কি ভুলে যান, মাইনে দিতে ভুলে যান। তিনি অবশ্য বলেই রেখেছেন যে তার খুব ভুলো মন, তাই তিনি মাইনে দিতে ভুলে যান।
কিন্তু যে টিচার সারা মাস যায় পড়াতে, বা মাসের যে বিশেষ বিশেষ দিন বা সপ্তাহের বিশেষ বিশেষ দিনে স্টুডেন্টের পড়া থাকে তখন যান, সেও তো একটা আশা নিয়ে পড়াতে যায় যে মাসের প্রথমে সে এই টাকাটা পাবে, তারপর সে টাকাটা এই এই খাতে খরচ করবে। প্রত্যেকের খরচের হিসেব আলাদা, খরচ করার ভঙ্গি আলাদা, কিন্তু এ কথা তারা ভাবেন না। তারা তাদের আনন্দ করবার জন্য অনেক ক্ষেত্রেই টিউশন টিচারদের মাইনে আটকে দেয়। একবার ভেবে দেখবেন যদি সময় হয়, ভুলে যাবেন না কিন্তু।